কবি নজরুল ইসলাম লিখেছিলেন যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কথাটা যে কতখানি ভুল, আজকে বাংলাদেশে নির্বিচার হিন্দুর ঘরবাড়ি লুট লুটপাট এবং হিন্দুর ওপর অত্যাচার দেখে আমরা বুঝতে পারছি। শুনেছিলাম পাকিস্তানে এক সময় অনেক হিন্দু ছিল, আজকে সেখানে কমতে কমতে শতকরা এক শতাংশ হিন্দু আছে কিনা সন্দেহ। শুনেছিলাম আফগানিস্তানে একসময় সকলেই হিন্দু ছিলেন, সেখানে আজ হিন্দুর সংখ্যা কমতে কমতে শূন্য শতাংশে দাঁড়িয়েছে। আজ থেকে কয়েকশো বছর আগেও বাংলাদেশে কোনো মুসলমানের অস্তিত্ব ছিল না। চোদ্দোশো খ্রিস্টাব্দ নাগাদ মুসলিম অনুপ্রবেশ সেখানে শুরু হয়। আজকে সেখানে মুসলমানের সংখ্যা শতকরা তিরানব্বই শতাংশ। মানে যে মুসলমানগুলো রয়েছেন তারা নিশ্চয় বাকি হিন্দুদের শেষ করে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আজকে ইসলাম পৃথিবীর বহু দেশে নিষিদ্ধ, সেই ইসলামকে নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ নাচানাচি করছে, যেটাকে রাষ্ট্রধর্ম বানিয়েছে। যে ইসলাম বহু বুদ্ধিজীবী, বহু শিক্ষিত মানুষ যা চরম নিন্দা করেছেন, মানবতার শত্রু বলেছেন, সেই ইসলামকে নিয়ে আজকে বাংলাদেশ ভীষণ আনন্দিত, চারিদিকে একবার আহ্লাদিত। ধিক্কার জানাই সেই সব বাঙালিকে যারা বাংলা ভাষার মতো মিষ্ট একটি ভাষা, সংস্কৃত থেকে সৃষ্ট একটি ভাষা, সেখান থেকে কিছুই শেখেননি, সেখান থেকে তারা মানুষ হয়েছেন। যারা রবীন্দ্র কবিতা পড়ে মানুষ হয়েছেন তারা আজকে সব ভুলে গিয়ে সবাই তাদের স্বজাতি লোককে কাফের জ্ঞান করে হত্যা করার জন্য চেষ্টা করছেন। হিন্দু যদি এতই বাজি হতো তাহলে ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকার বিভিন্ন দেশে হিন্দুদের এইভাবে সম্মানের সঙ্গে তারা রাখতো না, তারাও তাড়িয়ে দিত। তাহলে দোষ হিন্দুর কিছু থাকে, দোষে গুণে মানুষ, কিন্তু এই যে খারাপ একটা মতলব, প্ল্যানিং, সবাইকে তাড়িয়ে দেবো, সবাইকে ছাড়িয়ে দেবো, এইরকম প্ল্যানিং আরব দেশের মুসলমানরাও করে না। এটাই খুব আশ্চর্যের।